হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে চলে আসছি গরুর কলিজার রেসিপি নিয়ে। কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে হলুদের গুঁড়া দিয়ে এখানে আমি গরুর কলিজাগুলোকে একটু ভাপিয়ে নিব, যাতে কলিজার মধ্যে রক্ত বা গন্ধ থাকলে সেটা বের হয়ে আসে। আর এদিকে আমি একটা ইনস্ট্যান্ট মশলা রেডি করে নিচ্ছি। জিরা মশলাকে মিডিয়াম আঁচে একটু তেলে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব, এতে কলিজা বোনা রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, গোটা মশলাতে তেজপাতার, দারচিনি, এলাচি, লবঙ্গ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, এরপর এখানে কলিজা যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম। এখন চলে যাচ্ছি রান্নার মেইন প্রসেসে। চুলায় ফ্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা মশলা। মশলাগুলো কিছুক্ষণ তেলের মধ্যে থাকার মাঝখানে দিয়ে দিতে হবে গোটা জিরা, এতে করে সুন্দর একটা অ্যারোমা বের হবে। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে নিব এবং ব্রাউন কালার করে নিব, একদম লাল কালার করে নিব। যে কোনো মাংস বা কলিজা রান্না করতে পেঁয়াজটা একদম বেরেস্তা টাইপের হয়ে গেলে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। অনবরত 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করার পরে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। পেঁয়াজের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা দূর হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিতে হবে। বাটা মশলাগুলো কষে আসলে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপর পানি অ্যাড করে দিচ্ছি যাতে নিচে দিয়ে মশলাগুলো লেগে যেতে না পারে। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর যে জিরা মশলাটা তেলে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘরের তৈরি রাঁধুনি মশলা। তারপর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলা নিচে দিয়ে লেগে না যায়। তারপর আবারও পানি অ্যাড করছি। মশলাগুলি এখন পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কলিজা।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তারপর 20 মিনিটের মতো একদম মিডিয়াম আঁচে এই গরুর কলিজাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। আর গায়ে মাখা ঝোল থাকা অবস্থায় কিন্তু এই রান্নাটা কমপ্লিট করতে হবে। ঢেকে দিচ্ছি, রান্না করে নিব 20 মিনিট। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন আপনাদেরকে ঢাকনা উল্টিয়ে দেখাবো মশলা থেকে তেল কিভাবে উপরে ভেসে আসছে। আর এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এখন ঢাকনা ছাড়া আরও 2-3 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। গরুর কলিজা বোনা এই রান্নার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।